হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন পর্বে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকে শুক্রবার, শুক্রবারের সকাল। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো চলো সারাদিন আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এখন ঘড়িতে বাজে 11টা। তো এখন আমাদের এখানে না খুব মেঘ হয়েছে, মানে মেঘ পুরো কালো হয়ে গেছে, পুরো অন্ধকার, মনে হচ্ছে যেন সন্ধে নেমে এসেছে। তো মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি এসে যাবে। তো চলো সারাদিনে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। যে দেখো বলতে বলতে বৃষ্টি চলে এসেছে, টিপটাপ করে বৃষ্টি পড়ছে। যে দেখো, আর আমার বাইরে কিছু জিনিসপত্র ছিল, সেগুলো তুলতে গিয়ে আমি একদম পুরো ভিজে গেছি। তো দেখো ওরকম অল্প অল্প বোঝা যাচ্ছে, কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে। উঠোনে দেখো উঠোনটা ভিজে গেছে, পুরো ভিজে গেছি, মাথা জল পড়েছে গায়ে, দেখো পুরো একদম ভিজে গেছি। ভাবছিলাম বৃষ্টি হবে না হবে না, এরকম মানে হয়েছে ঠিক হয়ে যাবে, কিন্তু না, দেখো বৃষ্টিতে পুরো ভিজে গেছে। তো চলো দুপুরে রান্না করতে হবে, তো রান্নাটা বসাবো, সেটার মানে প্রস্তুতি নেব এক্ষুনি। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, এইটা কিন্তু আলু ভাজা, সরু সরু করে কাটা আলু ভাজা। তো শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া, আর এর মাঝে দেখো পাঁচ ফোড়ন ফোড়ন দেওয়া, দেখেছ? আমার না দেখে খুব হাসি পাচ্ছে। তোমাদের দাদা এই আলুগুলো আজকে সকালে ভাজলো, আমি সরু সরু করে কেটে রেখেছি, কড়াই বসিয়েছি উনুনে। আমি একটু ঘরের দিকে গিয়েছি, এসে দেখি ও তেল দিয়ে কড়াইতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে, আর সঙ্গে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছিল, বেশ অনেকটাই পাঁচফোড়ন দিয়েছিল। দেখো এই আলু ভাজাগুলোর মধ্যে পুরো পাঁচফোড়ন ভরে গেছে। তো আমি এসে বলছি, এ মা কী ব্যাপার, ওটা কী দিয়েছো? ও বলছে কি কেন ফোড়ন দিয়েছি? আলু ভাজায় পাঁচফোড়ন দিতে হয়, যেহেতু আমাদের আজকে শুক্রবার নিরামিষ হয়। তো আমি বলছি আলু ভাজা পাঁচফোড়ন দিতে? বলছে কী জানি কী দিতে হয়, আমি জানি। আমি বলছি, আমি তো অন্য অন্য দিন তোমাদেরকে ভেজে খাই লঙ্কা ফোড়ন দিয়ে, তো ভালো লাগে না। তো বলছে আমি কি ওসব জানি রান্নাবান্না, আমি ফোড়ন দিয়ে দিয়েছি, পেয়েছি কৌটোগুলো খুলে খুলে দেখে দেখি পাঁচফোড়ন রয়েছে, দিয়ে দিয়েছি, আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি। ওই যে দেখো, আচ্ছা আমিও খাবো না, দেখো খেতে পারিনি আমি, গন্ধ লাগছিলো খুব, মানে যে পরিমাণে যে কোনো আইটেম একটা নতুন রকম আইটেম করে মানে পরিমাণ মতো দিলেই ভালো লাগে। তো এটা একটু পরিমাণ ছাড়া একটু ফোড়নটা বেশি হয়েছে, ওই জন্য গন্ধটা লাগছিলো। তো দেখো এমনি ভাজাটা কিন্তু সুন্দর হয়েছে, তাই না বলো?
সকালে খাওয়া হয়েছে আর বেশ কিছুটা বেঁচে রয়েছে, এই যে দুপুরে হবে এগুলো খাওয়া। আজকে আমাদের নিরামিষের দিন, ডাল একটা ঘ্যাট করব, কুমড়োর ডাঁটা কেটেছি, কুমড়ো পাতা, ডাঁটা, আলু, বেগুন টেগুন দিয়ে একটা ঘ্যাট করব, ডাল করব। আর দেখি কিছু করি নাকি কি ওই দুটোই করি, বুঝতে পারছি না। আর এদিকে আলু ভাজা তো রয়েছে, তো তিন রকম হয়ে যাবে। তো চলো দুপুরের রান্নাটা সেরে নেব। তো দুপুরের রান্না প্রায় হয়ে এসেছে, একটু বাকি রয়েছে। তো এদিকে ডাল, মুগের ডাল করেছি, নিরামিষ যেহেতু সেই জন্য মুগের ডাল করলাম। আর রয়েছে সকালে তোমাদের দাদার বানানো আলু ভাজা। আর ওইদিকে হচ্ছে কড়াইতে কুমড়ো শাক, তো কুমড়ো শাক, আলু, বেগুন আর রয়েছে কাঁঠালের আটি দিয়ে একটা ঘ্যাট বানাবো। এটা সিদ্ধ প্রায় হয়ে এসেছে, তেলটা দিলেই হয়ে যাবে। তো এটাই আজকে দুপুরের খাওয়া দাওয়ার আইটেম। দুপুর হতে না হতে টিপটাপ করে বৃষ্টি পড়েছিল, তারপরে একটু জোর হয়েছিল। তো তেমনই বিকাল হতে না হতে ঝলমলিয়ে রোদ্দুর বেরোলো। তো রোদ্দুরের তাপ বেশ আছে, এই যে দেখো আমার কপাল ঘেমে গেছে, ভালোই গরম লাগছে। তো আমি একটু ছাদের দিকে আসলাম ঘুরতে। এই যে দেখো ছাদের চারপাশটা পুরো গাছ সবুজে সবুজে ভরা। আর ওই যে দেখো আমার অ্যালোভেরা গাছ, একটা নাদায় বসিয়েছিলাম একটা গাছ, তো দেখো পুরো নাদাটা ভেঙে গেছে, ফেটে গেছে একদম পুরো, আর গাছগুলো ভরে গেছে, ওই যে দেখো। তো চলো তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো আম গাছ, তেজপাতা গাছ, সজনে গাছ, সব রকম গাছ, পুরো ছাদের চারপাশটা পুরো গাছ দিয়ে ঘেরা। দেখো দেখো আমার অ্যালোভেরা গাছ, একটা গাছ বসিয়েছিলাম এই যে নাদাতে, এটা কিন্তু বড় একটা নাদা। তো একটা গাছ থেকে দেখো কতগুলো গাছ হয়েছে, কতটা পরিমাণে। তো দেখো নাদাটা পুরো ফেটে গেছে অ্যালোভেরা গাছের জন্য। আর ওই গাছগুলোর গোড়ায় না মাটি কমে গেছে, এক নাদা মাটি ছিল কিন্তু গাছের প্রচুর গাছের চাপে নাদাটা পুরো ফেটে গেছে। আর বৃষ্টির জল হলে ওই ফাটার ওইখান দিয়ে মাটিগুলো সব ধুয়ে চলে গেছে, সেজন্য জলের কারণে মাটি অনেক কমে গেছে ওদের গোড়ায়। সেজন্য দেখো গাছগুলো সব কাত হয়ে রয়েছে। তো ওদের গোড়ায় না মাটি দিতে হবে আবার নাদাটা ভরে। গাছগুলোর অবস্থা দেখো, ওদের যত্ন নেওয়া হচ্ছে না। আমি যদি নিই তাহলে, আর তোমাদের দাদা না মানে কাজ বলে বলে করাতে হয় ওকে। আর ওদিকে দেখো বিড়াল, ওর দুটো বাচ্চা রয়েছে, আর একটা বাচ্চা কোথায় রয়েছে সেটা একটু কালো টাইপের, আর এটা দেখো ওর পাশে। আমাদের ছাদের এই সাইডটা একটু নোংরা হয়ে রয়েছে, একটু না বেশ, মানে এখানে পালা দেওয়া ছিল, তলায় দেখো ঢোকা যেত না, তো সে পালাগুলো সব নষ্ট হয়ে গেছে। উপরে গাছ তুলে দেওয়া ছিল, তো আবার ওই পালাটা ঠিকঠাক করে দেবে বলছিল তোমাদের দাদা। দেখো গাছ আবার তুলে দেবো। বাচ্চাটা দেখো কোথায় যাচ্ছে, বিড়াল বাচ্চাটা দেখো একটু করে তাকাচ্ছে, কিউটি, খুব সুন্দর দেখাচ্ছে বাচ্চাটা। আর একটা বাচ্চা না এতটা সুন্দর নয়, একটু অন্যরকম সে বাচ্চাটা। তো দেখো বন্ধুরা, আমার মেয়ে বলছিল মা হয় পিঠে বানাও নাহলে পায়েস করো। তো আমি তোমাদের দাদাকে বললাম একটু দুধ নিয়ে আসতে, তো আমুল দুধ নিয়ে এসেছে 500। তো এখন আমি পায়েস করব। দুধটা এবার ঢেলে দেব জ্বালানোর জন্য। আহ, পড়ে গেল দেখো কত। দুধটা একটু ফুটে উঠলে এই যে চাল ভেজানো রয়েছে, চালগুলো আমি আগের থেকে ভিজিয়ে রেখেছি, গোবিন্দভোগ চাল। তো এটাই এর মধ্যে দিয়ে দেবো দুধটা একটু ফুটে উঠলে। তো দেখো বন্ধুরা, দুধটা ফুটে উঠেছে, এই যে ফুটছে। তো আমি একদম কম আঁচে দিয়েছি দুধটা, নাইলে উতরে যাবে। তো এবার আমি চালগুলো এর মধ্যে দিয়ে দেবো সবটা। তো চালগুলো আমার দেওয়া হয়ে গেছে, আর এটাকে নাড়তে থাকবো, অল্প আছে এখন নাড়তে থাকবো। তারপরে একটু চালগুলো সিদ্ধ হয়ে গেলে আমি দিয়ে দেবো চিনি, লবণ। তো কম আছে, ফুটতে থাক একটু চালগুলো। চালগুলো আমার বেশ খানিকক্ষণ হলো ফুটছে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি পরিমাণ মতো।
হয়ে এসেছে প্রায়, আর একটু বাকি রয়েছে। তো চালটা আর একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণ আমি পায়েসে আগের থেকে দিই না, চালগুলো সিদ্ধ হয়ে এলে তারপরে দিয়ে দিই। তো পায়েস প্রায় হয়ে এসেছে, এবারে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। বিশেষ কিছু উপকরণ আমি দিচ্ছি না। আর আমার মেয়ে কাজু বাদাম পছন্দ করে না, ওই জন্য কাজু বাদাম নিয়ে আসা হয়নি। আমার মেয়ে একদম পছন্দ করে না। কিশমিশ দু একটা করে, কিন্তু কিশমিশ পায়েসের মধ্যে দিলেও পছন্দ করে না, শুকনো শুকনো খেতে পছন্দ করে। তো এবারে ওর মধ্যে দিয়ে দেবো আমি তেজপাতা। আমি বিশেষ করে আমি না কোনো কিছুতে তেজপাতা দেবো ভাবলে আমি কাঁচা তেজপাতাই দিই, আমি শুকনোটা দিই না। কারণ আমার কাছে যেন কাঁচা তেজপাতা দিলে যে কোনো কিছুতে যেন গন্ধটা একটা আলাদা গন্ধ বেরোয়, মানে খুব দারুণ গন্ধ। সেই গন্ধটার কাঁচা গন্ধ একটা না খুব ভালো লাগে আমার। শুকনো পাতার থেকে আমার কাঁচা পাতা বেশি পছন্দ, ওই জন্য আমি পাতা তুলে শুকিয়ে রাখি না, গাছ রয়েছে তো আমি লাগলেই ওখান থেকে কাঁচা পাতা তুলে নিয়ে আসি। তো আমার পায়েসটা হয়ে এসেছে, দেখো। চলো মেয়েকে দেব। পায়েস আমার রেডি, টান টানান, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর ওই যে কাঁচা তেজপাতা দিয়েছি না, তার একটা সুগন্ধ আলাদা। তো দেখো আমি নতুন প্লেট দুটো পাশ দিয়েই ওদের উদ্বোধনটা শুরু করছি। ওদের উদ্বোধনী সঙ্গীত পায়েস। একটু ঝোল ঝোল রেখেছি, ওটা কিন্তু পরে এঁটে যাবে সেজন্য।
তোমাদের দাদা আর আমার মেয়েকে দেব। আর তো অনেক আছে, এগুলো শ্বশুর শাশুড়ি সবাই রয়েছে, তারা খাবে। চলো ওই দুজনকে আগে দিয়ে দিই টেস্ট করার জন্য, কেমন হয়েছে বলুক। কে দিলাম, ওই যে দেখো টেস্ট করতে, কিন্তু কেমন হয়েছে?
হুম।
আর বৃষ্টির দিনে না কিছু একটা স্পেশাল কিছু না বানাতে পারলে মনটা ভালো লাগে না, আর একটু খেতেও ইচ্ছে হয় ভিন্ন কিছু ভাত ছাড়া। তো সেই জন্য আমার মেয়ে একটু বলছিল, তো দেখো আমার মেয়ে খেয়ে নিচ্ছে। তো
সুগন্ধি চাল।
ঠিকঠাক হয়েছে কিন্তু। ও দেখো গরম, কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। রাতের খাওয়া কিন্তু হয়ে গেছে, কিন্তু তারপরে আমি আবার ভাত বসিয়েছি কালকের জন্য। এই তো জলটা ফুটছে, আলু সিদ্ধ ভাত দিয়েছি, কালকে অম্বুবাচী, তো তার জন্য রান্না বন্ধ, সে কালকে রাত্রেবেলা রান্না হবে। আর তার জন্য আজকে রাত্রেবেলা কালকের জন্য ভাত বসিয়েছি, কালকে সকালে হয়ে যাবে ভাতটা। আর চিড়ে মুড়ি খইটে দুপুরবেলা খাওয়াবে, রাত্রিবেলা রান্না করব, তারপরে খাওয়া হবে, কামাই রান্না হবে না। তো ভাতটা নামিয়ে নেব, একটু পরেই হয়ে যাবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।